আসসালামু আলাইকুম দর্শক, ছোট বড় সকলকে আমার সালাম। রশিদ খান কণ্ঠশিল্পী। হাটে যাই, ঘাটে যাই, মাঠে যাই, যে কোনো বাসায় যাই, অফিসে যাই, শুনি যে মনের মতো একটি মানুষ পাইলাম না। এই ব্যাখ্যাটি নিয়ে এই বইটি বইটি বানিয়ে হাটে ঘাটে মাঠে ছোট বড় সকলকে জিজ্ঞেস করেছি আমার এই গানটি কিরকম হয়েছে। এত বড় কণ্ঠশিল্পী রশিদ খান নয় যে একটি গান বানিয়ে ঘরে ঘুমিয়ে থাকবে। দর্শকের জন্য গান বানিয়েছি, হাটে ঘাটে মাঠে ছোট বড় সকলকে জিজ্ঞেস করেছি আমার গান কিরকম হয়েছে। বিশ কোটি মানুষের মাঝে প্রচার করা যাবে? পাঁচ মিনিটের কথাই সর্বনাশ, পাঁচ পাঁচ মিনিটের কথাই জ্ঞান। তা আমি গুলশান গান তুলে ধরেছি, কারওয়ান বাজার তুলে ধরেছি, ধানমন্ডি গান তুলে ধরেছি, সবাকে ছোট বড় সকলকে জিজ্ঞেস করেছি আমার গান কিরকম হয়েছে, মানুষের মাঝে প্রচার করতে পারবো এই গান? পাইলাম না রে পাইলাম না, এই দুনিয়ায় মোহনের মতো মানুষ পাইলাম না, পাইলাম না রে পাইলাম না, এই দুনিয়ায় মোহনের মতো মানুষ পাইলাম না। মানুষ চিন মানুষ ধর ওরে সজনা, জাল বিজনির যুগে পইরা মানুষ চিনলাম না, পাইলাম না রে পাইলাম না, এই দুনিয়ায় মোহনের মতো মানুষ পাইলাম না। আরেকটি গান দর্শক রচনা করেছি। আপনার অর্থ আছে, ধন সম্পদ আছে, আপনার পিছনে সবাই থাকবে। আপনার কিছুই যখন না থাকবে এক এক করে সবাই চলে যাবে। কেবা তোমার দাস দাসিনী, কেবা প্রেমের বাসী, এই ভবেতে কেউ না আপন দেয় গো দুঃখে হাসি, ভালোবাসি দেখাবে খুব লাজক হাসি মুখী। যারে আপন ভাবরে মন বড় বিশ্বাস করিয়া, অভিনয় আপন সাইজে নিবে সব কারিয়া, অসময়ে যায় ছাড়িয়া নয়তো দেশের দেশি, ভালোবাসি দেখাবে খুব লাজক হাসি মুখী। আপনার যতক্ষণ অর্থ থাকবে ততক্ষণ আপনার লোকের কোনো অভাব থাকবে না, আপনার কিছুই থাকবে না, এক এক করে সবাই চলে যাবে। আর আমরা শুনেন, যে যেই কাজ করি না কেন সঠিকভাবে অর্জন করতে হবে, তারপর পরিচালনা করতে হবে। সঙ্গীত সম্বন্ধে এতই অর্জন করেছি নয়টি বছর রশিদ খান আমাকে নিয়ে সবাই এলা হেলা এলা খেলা করতেছে। সঙ্গীতের তাল, লয়, সুর, ছন্দ, তেহাই, রেলা, দরা সারা, সম, ফাঁক, বিট, অফবিট, তালি, খালি, উদারা মুদারা, তারা, C C sharp, D D sharp, C D F G, সঙ্গীত কত প্রকার, তাল কত প্রকার, লয় কত প্রকার, সঙ্গীত সম্বন্ধে দেখেন এতই অর্জন করেছি। তা এখন সবাই এলাহেলা করতেছে আমাকে নিয়ে যে আমি বলেছি যে এত বড় কণ্ঠশিল্পী রশিদ খান নয়, মানুষের জন্য গান বানিয়েছি।
মানুষকে আগে শোনাবো যে আমার গান কি বিশ কোটি মানুষের মাঝে প্রচার করা যাবে। যদি মানুষ বলে যে প্রচার করা যাবে, তখন প্রচার করবে রশিদ খান, যতগুলো গান আসে। আর নইলে রশিদ খান প্রচার করবে না। এত বড় শিল্পী রশিদ খান নয় যে মানুষের জন্য গান বানিয়ে কোটটাই পরে ঘরে ঘুমিয়ে থাকবো, মানুষকে মানুষের সাথে ডিসাইড না করে যে পাঁচ মিনিটের কথাই সর্বনাশ, পাঁচ মিনিটের কথাই কিন্তু জ্ঞান। আর খারাপ লেখা খারাপ হইলে তো মানুষ এলোমেলো নষ্ট হয়ে যাবে পোলাপান। হ্যাঁ, এই কারণে গান আমি মানুষের মাঝে আগে শোনাবো যে আমার গান কি দর্শকের মাঝে প্রচার করা যাবে কিনা, তখন প্রচার করব, আর নইলে করব না। এইটা আমার প্যাটার্ন, আমার ধরন এইটা। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন, ছোট বড় সকলকে আমার সালাম। আর আরেকটি কথা বলতে চাই যে কারো কোনো সুপারস্টার নিয়ে মন খারাপ করবেন না। আপনাদের বাপ মার কাছে, আপনাদের ফ্যামিলির কাছে, নিজেদের কাছে নিজেরাই কিন্তু সারা বাংলাদেশ, সারা বিশ্বের সুপারস্টার। ওই শাহরুখ খান, সালমান খান, শাকিব খান, কারো কোনো সুপারস্টার নিয়ে মন খারাপ করবেন না। আপনার হাজব্যান্ড আপনার কাছেই সুপারস্টার সারা বাংলাদেশ, সারা বিশ্বের। আপনার ফ্যামিলি আপনার কাছে সারা বিশ্বের, সারা বাংলাদেশ সুপারস্টার। আপনার নিজের কাছে নিজেই কিন্তু সারা বাংলাদেশ, সারা বিশ্বের সুপারস্টার। রশিদ খান এখানে ভাইরাল হইতে আসে নাই, রশিদ খান হিট করতে আসছে। রশিদ খান সারা জীবন মানুষের মাঝে থাকবে। ওই ভাইরাল যারা হয় দুই মাসের বেশি থাকে না। আমি দুই মাসের জন্য তো আসি নাই, আমি যতদিন বেঁচে থাকবো মানুষের মাঝে থাকবো। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন, ছোট বড় সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। রশিদ খান কণ্ঠশিল্পী, সবাই সাপোর্ট দিবেন, এই কামনা রইল সবার প্রতি।